শ্রীলঙ্কায় বিধ্বংসী সাইক্লোন, মৃতের সংখ্যা বেড়ে হলো তিনশো চৌত্রিশ। সাইক্লোনের পর তিনশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিখোঁজ। সাইক্লোনের জেরে তামিলনাড়ুতে মৃতের সংখ্যা তিন। প্রতিকূল আবহাওয়ার জেরে রেড অ্যালার্ট জারি তামিলনাড়ুতে। শ্রীলঙ্কার কোটমালেতে উদ্ধার কাজে নেমেছে ভারতীয় বায়ুসেনা। শ্রীলঙ্কায় বিধ্বংসী সাইক্লোনে বিপর্যস্ত কোটমালে, ধসে কোটমালে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত। ধসে আটকে পড়া পঁয়তাল্লিশ জনকে উদ্ধার করেছে বায়ুসেনার হেলিকপ্টার। যাদের উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন বারো জন ভারতীয়। পঁয়তাল্লিশ জনের মধ্যে রয়েছেন গ্রেট ব্রিটেন, জার্মানি, পোল্যান্ড, অস্ট্রেলিয়ার নাগরিকও। পঁয়তাল্লিশ জনকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে কলম্বোতে।
এসআইআর এর সময়সীমা বাড়ালো নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এনিউমারেশন ফর্ম সংগ্রহ করা যাবে এগারোই ডিসেম্বর পর্যন্ত। নয়ই ডিসেম্বরের বদলে খসড়া তালিকা প্রকাশ হবে ষোলোই ডিসেম্বর। কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএলও এবং ভোটকর্মী ঐক্যমঞ্চ। প্রাথমিক জয়, আন্দোলন জারি রেখেই দাবি করলেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা।
চৌঠা ডিসেম্বরের বদলে এনুমারেশন ফর্ম জমার সময়সীমা বেড়ে দাঁড়ালো এগারোই ডিসেম্বর। দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি নয়, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। এসআইআর এর এনুমারেশন পর্ব শেষ হওয়ার চার দিন আগে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর গোটা প্রক্রিয়া পিছিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। এক সপ্তাহ করে বাড়িয়ে দেওয়া হলো সময়সীমা।
এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি এতে কাজটা আরও ভালো হবে।
গত সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, কেরল সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একযোগে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর ঘোষণা করে জাতীয় নির্বাচন কমিশন। তাতে বিএলওদের বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম বিলি ও সংগ্রহের সময়সীমা ছিল চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এবার সেই সময়সীমা এক সপ্তাহ বাড়িয়ে করা হলো এগারোই ডিসেম্বর। নয় ডিসেম্বরের বদলে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর। পুরনো বিজ্ঞপ্তি অনুযায়ী খসড়া তালিকা নিয়ে অভিযোগ জানানো বা নতুন আবেদনের সময়সীমা ছিল নয় ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি পর্যন্ত। নতুন বিজ্ঞপ্তিতে তা বাড়িয়ে করা হয়েছে ষোলোই ডিসেম্বর থেকে আগামী বছরের পনেরোই জানুয়ারি পর্যন্ত। হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন পর্ব চলার কথা ছিল নয় ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী তা করতে হবে ষোলোই ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারির মধ্যে। বদল হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের তারিখও। দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারির বদলে তা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। যদিও নির্বাচন কমিশনের এই সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তের পরেও ধর্ণা চালিয়ে যাচ্ছে তৃণমূলপন্থী বিএলও অধিকার রক্ষা কমিটি। তাদের দাবি, বর্ধিত এই সময়ও পর্যাপ্ত নয়।
একটা দু বছরের প্রজেক্টকে যদি এক মাস সাত দিনে শেষ করতে বলা হয়, সেটা অত্যন্ত চাপের একটা বিষয়। আর তার থেকেও বড় কথা, আমাদের প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণ নেই, সার্ভার ডাউন থাকে, অ্যাপের ফেলিওর। তো এতগুলো জিনিস সামলে এক মাসের জায়গায় এক মাস সাত দিন, এ তো সেই ছেলে ভুলানো একটা জিনিস দিয়ে দেওয়া হলো।
দু বছরের কাজ সাত দিন এক্সট্রা দিয়ে এক্সটেনশন দিয়ে আমাদেরকে উনি ভিক্ষা দিচ্ছেন নাকি, এটা আমাদের আন্দোলনের একটা নৈতিক জয় বলা যেতে পারে। কিন্তু এটা সাত দিন নয়, এটা মিনিমাম দু মাস সময় দিতেই হবে।
বিএলও ও ভোটকর্মী ঐক্যমঞ্চ আবার কমিশনের সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছে।
বিএলওদের উপর যে একটা অমানবিক চাপ তৈরি হয়েছিল সেই চাপটা অনেকটা কমে যাবে। আমাদের রাজ্যের কথা স্পেসিফিক বলছি, সংখ্যায় কম হলেও তারা কিন্তু এই মানে বিশেষ করে ডিজিটাইজেশনের কাজে কিন্তু তারা দক্ষ নয়। ইসিআইয়ের এই সিদ্ধান্তের ফলে তারা অনেকটাই চাপমুক্ত হবেন।
এসআইআর শুরু হওয়ার পর রাজ্যে এখনও পর্যন্ত চারজন বিএলওর মৃত্যু হয়েছে। এই প্রেক্ষাপটে কমিশনের এসআইআর এর সময়সীমা বৃদ্ধি নিয়ে প্রতিক্রিয়া এসেছে মৃতদের পরিবারের সদস্যদের তরফেও।
ना, यही जो चार दिसंबर को ये जमा करना था, उसको अगर पहले ही जानकारी दे देने से सोलह दिसंबर को होने से ये घटना नहीं हो सकता था। लेकिन ये चार दिसंबर को बोला, इसी समय वो उसका डिफरेंस में जाके ये ये घटना किया।
এই সাত দিন যদি আগেই বাড়াতো তাহলে আমার স্বামীকে হারাতে হতো না, কারণ এত তাড়াতাড়ি করে কাজের করতে হতো, খুব টেনশনের উপরে থাকতো। টাইমটা আগে বাড়ালে বেশি সুবিধা হতো।
জাতীয় নির্বাচন কমিশনের তরফে আরও জানানো হয়েছে, ভোট কেন্দ্র পুনর্বিন্যাস করতে হবে এগারোই ডিসেম্বরের মধ্যে, খসড়া তালিকা তৈরি করে ফেলতে হবে বারো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে, চূড়ান্ত ভোটার তালিকা তৈরির পর নির্বাচন কমিশনের অনুমোদন নিতে হবে দু হাজার ছাব্বিশের দশই ফেব্রুয়ারির মধ্যে।
আমরা চাই পদ্ধতিগত ত্রুটি অতিক্রম করে এই গোটা বিষয়টি সম্পন্ন হোক। এই বাড়ানোটা নির্বাচন কমিশনের বা কোনো রাজনৈতিক দলের কোনো পরাজয় নয় এবং কোনো রাজনৈতিক দল এটা চেয়েছিলাম বলে তার কোনো জয় নয়। এই সকল মানুষের যে গণতান্ত্রিক অধিকার তার জয়। সুতরাং এই পদ্ধতিতে সময় বেড়েছে, আমরা এটাকে welcome করছি।
বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে চোদ্দই ফেব্রুয়ারি। রুমা পাল, হিন্দোল দে, আবির দত্তের রিপোর্ট, ABP Ananda.
এসআইআর এর সময়সীমা বাড়িয়েছে নির্বাচন কমিশন, তবে রাজনৈতিক চর্চা থামছে না। নির্বাচন কমিশন নিজেরাই প্রমাণ করছে তারা অপরিকল্পিত সিদ্ধান্ত নিয়েছিল, বললেন জয়প্রকাশ মজুমদার। আমরাও চেয়েছিলাম রাষ্ট্রপতি শাসন জারি করে দু বছর ধরে এসআইআর হোক, কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার।
পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর প্রক্রিয়া পিছিয়ে দিল নির্বাচন কমিশন। এক সপ্তাহ করে বাড়ানো হলো সময়সীমা। আর এরপর থেকেই এই রাজ্যে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন। সময়সীমা বাড়ানোয় কতটা সুবিধে পাবেন বিএলওরা? আদৌ কি তাদের কোনো চাপ কমবে? এই নিয়ে বিএলওদের মধ্যেও যেমন ভিন্ন মত উঠে এসেছে, তেমনি সময়সীমা বাড়ানোর কৃতিত্ব কার তা নিয়ে এ রাজ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতো। এসআইআর আবহে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে কাজের চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগও উঠেছে। এই অবস্থায় বিজেপিকে সুবিধে করে দিতে তাড়াহুড়ো করে এসআইআর করার অভিযোগে প্রথম থেকেই সরব হয়েছিল তৃণমূল।
এসআইআর এর প্রতিবাদে রাস্তায় নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন গিয়েও অভিযোগ জানিয়ে এসেছে তৃণমূলের সাংসদদের প্রতিনিধি দল। এই অবস্থায় চলতি এসআইআর প্রক্রিয়ার সময়সীমা এক সপ্তাহ বাড়ানোয় কমিশনের সিদ্ধান্তে নিজেদের জয়ই দেখছে তৃণমূল।
নির্বাচন কমিশন পক্ষান্তরে মেনে নিল, হ্যাঁ আমাদের প্রস্তুতি কম ছিল, আমাদের পরিকল্পনা ত্রুটিপূর্ণ ছিল। এবার প্রশ্ন হচ্ছে, সাত দিন কি যথেষ্ট সময়? এটাকে বিচার করবে। যেটা দু বছর লেগেছিল আগের বার করতে, এইটা কিভাবে এত তাড়াতাড়ি করবেন? সাধারণ মানুষের কষ্টের কি জবাব দেবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দু বছর টাইম লাগে এসআইআর করতে, তো দু বছর টাইম দেওয়া উচিত। আমরাও তো চাইছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে দু বছর করে দেওয়া হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিউর আছে ততদিন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী থাকতেন। এভাবে আরো বাড়তে পারে সময়? ইসি ঠিক করবে, অসুবিধা নেই, পিসি ঠিক করবে না, পিসির বিদায় হবে।
নির্বাচন কমিশনকে নিশানা করেছে বামেরাও।
এই জন্য কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা প্রথম দিন বলেছি, যেদিন জ্ঞানেশ কুমার ঘোষণা করেছিল যে ইল প্রিপেয়ার্ড, তারা প্রস্তুত নয়, প্রথম দিন থেকে বলে আসছি যে এত কম সময়ের মধ্যে হবে না, কারণ এরা বাংলাকে চেনে না, এখানকার সমস্যা জানে না। চোর পালালে বুদ্ধি বাড়ে, আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু এই যে খেসারতের ক্ষতিপূরণ কে দেবে? কারণ তাড়াহুড়ো করতে গেলেই তো ভুলভ্রান্তি হবে, তো অনেকেই ভুলভ্রান্তি হয়েছে।
নির্বাচন কমিশনের পরিসংখ্যান বলছে, রবিবার পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এনুমারেশন ফর্ম সংগ্রহের পর ডিজিটাইজেশনের কাজে সবচেয়ে পিছিয়ে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ। বিজেপি শাসিত গুজরাটে ডিজিটাইজেশনের কাজ হয়েছে পঁচাশি দশমিক নয় ছয় শতাংশ। বামশাসিত কেরলে ডিজিটাইজেশনের কাজ হয়েছে একাশি দশমিক এক নয় শতাংশ। সেখানে ডিজিটাইজেশনের কাজে অনেকটাই এগিয়ে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গ। এইভাবে এসআইআর সংক্রান্ত কাজে বেশ কয়েকটি রাজ্য পিছিয়ে থাকায় গোটা প্রক্রিয়ার সময়সীমা বাড়ানো হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। শিবাশিস মৌলিক, ঐশী মুখোপাধ্যায় ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।